নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আমাকে অনেক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছেন যে স্যার, আপনার বিভিন্ন অ্যাঞ্জেল নাম্বারগুলো যখন ব্যবহার করি খুব ভালোভাবে তার বেনিফিট খুব তাড়াতাড়ি পাই। তো এই অ্যাঞ্জেল নাম্বারগুলো যখন এত ভালো কাজ করে, তো সেই ক্ষেত্রে কিভাবে অ্যাঞ্জেল থেরাপিটা শেখা যায় বা অ্যাঞ্জেল থেরাপি কি নিয়ে যদি একটু কথা বলেন। তো আজকের বিষয় সেই প্রসঙ্গেই অ্যাঞ্জেল থেরাপি। অ্যাঞ্জেল কথার অর্থ হচ্ছে দেবদূত। অ্যাঞ্জেল থেরাপি, থেরাপি কথার অর্থ হচ্ছে হিলিং করা বা চিকিৎসা করা। এখন অ্যাঞ্জেল থেরাপি, ধরুন আপনি যখন অ্যাঞ্জেল থেরাপি করবেন বা প্র্যাকটিস করবেন, এর মূল বিষয়টা হচ্ছে কি যে আপনার যদি বিশ্বাস থাকে এই সাবজেক্টের প্রতি তবেই আপনি এগোবেন। প্রথম কথা, আপনাকে কেউ কখনো জোর করবে না। আপনার যে বিশ্বাস, সেই বিশ্বাসের উপর নির্ভর করে, আস্থার উপর নির্ভর করে আপনাকে এই বিষয়টি জানতে হবে। আমি অবশ্যই সহায়তা করব এই প্রসঙ্গে কিছু তথ্য দিয়ে। আপনি বা আমি, আমরা সবাই জানি যে আমাদের চারপাশেই এনার্জিতে ভরপুর এবং সেই এনার্জি পজিটিভ নেগেটিভ দুরকমই রয়েছে। এই অ্যাঞ্জেল থেরাপি অর্থাৎ অ্যাঞ্জেল হিলিং এমন এক এনার্জি ক্রিয়েট করে যে এনার্জি আপনার নিজেকে সমর্পণ করা এই সাবজেক্টের প্রতি এবং আপনার অন্য কাউকে হিলিং করতে গিয়ে বা কোনো সমস্যা এসে পড়েছে সেই ক্ষেত্রে হেল্প করে। যদি আপনি চান কি কারোর শরীর খারাপ করছে, সেই ক্ষেত্রে আপনি প্রে করতে পারেন, হিলিং করতে পারেন বা থেরাপি দিতে পারেন, অ্যাঞ্জেল থেরাপি। এবং আপনি যদি কারোর মানি প্রবলেম থাকে বা সম্পর্কে কোনো সমস্যা থাকে, যে কোনো বাধা বিপত্তি কাটাতে গেলে, পড়াশোনায় উন্নতির জন্য, অ্যাংজাইটি দূর করার জন্য, নানা রকম ক্ষেত্রেই এই অ্যাঞ্জেল থেরাপি দারুণভাবে কিন্তু কাজ করে। তবে প্রত্যেকটার জন্যই একটা নির্দিষ্ট প্র্যাকটিসের প্রয়োজন হয়। এখন প্রশ্ন আছে যে যারা অ্যাঞ্জেল থেরাপি শিখবে তাদের কি রেইকি শেখা আবশ্যিক? রেইকি না শিখেও অ্যাঞ্জেল থেরাপি শেখা যায়। রেইকি শিখে করলে তার এনার্জি লেভেলটা অনেক ভালো কাজ করে দ্রুত, কেননা সেখানে একটা নির্দিষ্ট প্র্যাকটিস থাকে রেইকিতে, সেখানে নির্দিষ্ট কিছু সিম্বল আছে যে সিম্বলগুলো খুব শক্তিশালী। তার সঙ্গে যখন অ্যাঞ্জেল থেরাপি শেখা হয় তখন সেটা আরও দ্রুত আমরা তার থেকে হেল্প পাই। কিন্তু যারা শেখেনি উশু রেকি বা হলিফা রেকি যেটাই হোক, সেও কিন্তু ইচ্ছে করলে অ্যাঞ্জেল থেরাপি খুব সহজেই অ্যাপ্লাই করতে পারে। এখন এই যে অ্যাঞ্জেল থেরাপি, এই অ্যাঞ্জেল থেরাপি আপনি কিভাবে শিখতে পারেন? আপনি আপনার পছন্দের জায়গা থেকে আপনি কোনো রেকি গুরুকে বেছে নিতে পারেন বা অ্যাঞ্জেল যিনি শেখান সেরকম কোনো টিচারকে বেছে নিতে পারেন। তার কাছে আপনি অনলাইন ভিডিও কলিং ক্লাস হোক অথবা অফলাইন সরাসরি তার কাছে গিয়ে ক্লাস করতে পারেন। চোখের সামনে কি অ্যাঞ্জেল দেখা যাবে? না, চোখের সামনে আমি বলবো না যে আপনি চোখের সামনে অ্যাঞ্জেল থেরাপি শিখলেই চোখের সামনে আপনি অ্যাঞ্জেল দেখবেন। অ্যাঞ্জেল থেরাপি প্রথমেই বলেছি একটা এনার্জি, আপনার বিশ্বাসের উপর নির্ভর করে, আপনার আস্থার উপর নির্ভর করে। কিন্তু মানে চমৎকারভাবে শুধু বলবো না, অবাক করা কাণ্ড যে আপনি ফিল করবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার সঙ্গে এটা দারুণভাবে কাজ করছে। কোথা থেকে যেন আমাদের একটা সহায়তার হাত কেউ বাড়িয়ে দেয়। তো এই হচ্ছে অ্যাঞ্জেল থেরাপি। অ্যাঞ্জেল থেরাপিতে আপনি চাইলে মনে মনে প্রে করতে পারেন, আপনি সরাসরি কিছু মেথড আছে সেই মাধ্যমে আমরা প্রে করতে পারি। নানা রকম এর আলাদা আলাদা বিভিন্ন বিভিন্ন খাতে এর ব্যবহার আছে। এখন অ্যাঞ্জেল থেরাপিতে আমরা কাকে কাকে ডাকতে পারি বা কারা আছে অ্যাঞ্জেল থেরাপি যখন করবো সেই অ্যাঞ্জেল কারা? অ্যাকচুয়ালি অ্যাঞ্জেল আর আর্ক অ্যাঞ্জেলের মধ্যে একটু পার্থক্য আছে। অ্যাঞ্জেল হচ্ছে একদম সাধারণ অ্যাঞ্জেল যাদের বলা হয়, আর আর্ক অ্যাঞ্জেল হচ্ছে যারা অনেক উঁচু স্তরের। তো যেমন মহান মহান মানুষেরা জন্মেছেন, যারা দেবতার মতোই আমাদের হেল্প করেছেন, অ্যাঞ্জেলদের মতো আমাদের বিপদে আপদে কালে কালে যুগে যুগে এসে দাঁড়িয়েছেন। শ্রীরামকৃষ্ণদেব, পরমহংস, বাবা লোকনাথ ব্রহ্মচারী মহারাজ, বামাখ্যাপা, সত্যসাই, অনেকেই আছেন এরকম। তো এখানেই অ্যাসেন্ডেড মাস্টার, এই যে অ্যাঞ্জেল বলছি, আর্ক অ্যাঞ্জেল, তো তারাও ভীষণভাবে আমাদের হেল্প করে। অ্যাঞ্জেলদের মধ্যে বিশেষভাবে প্রধান যাকে বলা হয় তার নাম হচ্ছে আর্ক অ্যাঞ্জেল মাইকেল, যিনি সকল রকম বাধা থেকে আমাদেরকে রক্ষা করেন এবং আমাদের কোনো উইশ ফুলফিলমেন্ট বা ম্যানিফেস্টেশনে ফুলফিলমেন্টে সাহায্য করেন। খুব কঠিন সমস্যায় পড়লে আপনি তার কাছে হেল্প চাইলে পেতে পারেন। তার জন্য একটা নির্দিষ্ট রিচুয়াল আছে, নির্দিষ্ট কলিং বা প্রেয়ার আছে, কৃতজ্ঞতা স্বীকার করতে হয়, কিভাবে করবেন সেগুলো এতে শেখানো হয়। আবার ধরুন আপনি কারোর হেলথ ইস্যু, সেই ক্ষেত্রে আপনি প্রার্থনা করছেন, সেই ক্ষেত্রে আপনি আর্ক অ্যাঞ্জেল মাইকেলকে প্রে করতে পারেন। প্রত্যেক অ্যাঞ্জেলের কিন্তু আলাদা আলাদা নিজস্ব একটা দৈব জ্যোতি আছে। সেই দৈব জ্যোতিগুলোকে বলা হয় আমাদের যে কালার থেরাপি, আমাদের পরিভাষায় কালার থেরাপিও বলে একে। তো তাদের অবস্থানও ভিন্ন ভিন্ন জায়গায় আছে, সেগুলো ক্লাসে সংক্ষেপে বলে দেওয়া হয়, বিস্তারিতভাবে বলে দেওয়া হয়। আবার ধরুন কারোর মেন্টালি কোনো প্রবলেম চলছে, রিলেশনশিপ প্রবলেম চলছে, আর্কাঞ্জেল স্যামুয়েল ভীষণভাবে কাজ করেন। আবার আর্কাঞ্জেল রাফায়েলও কিন্তু ভীষণভাবে এক্ষেত্রেও সাহায্য করেন। কারণ হয়তো কোনো কাজকর্ম করছেন, কোনো ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে জড়িত, তো তিনি আর্কাঞ্জেল গ্যাব্রিয়েলকে প্রে করতে পারেন, অর্থাৎ ডাকতে পারেন। আর্কাঞ্জেল গ্যাব্রিয়েলের প্রে করলে আরও অনেক রকম প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারে মানুষ, যারা যে প্রফেশনে আছে, যাদের বাচ্চা হচ্ছে না বা নিতে ইচ্ছুক, সেই ক্ষেত্রে হেল্প করে। আবার আর্কাঞ্জেল ইউরিয়েল বলে একজন আছেন, যিনি কিনা কোনো প্রাকৃতিক দুর্যোগ, ঝড় ঝঞ্ঝা, বৃষ্টি, ভূমিকম্প, বন্যা, এরকম ধরনের সিচুয়েশনে পড়লে, অগ্নুৎপাত, এরকম সিচুয়েশনে পড়ে সেখান থেকে যদি আপনি তখন খুব দুর্ঘটনায় পড়ে গেছেন, সেরকম সমস্যা যদি তাকে আপনি প্রে করেন বা ডাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তিনি আপনাকে ভীষণভাবে সাহায্য করেন। এবং এই যে বললাম প্রথমেই যে বিশ্বাস যার আছে এই সাবজেক্টের প্রতি, তারা দ্রুত কাজ পেতে পারেন। যদি লজিক দিয়ে দেখেন এই জিনিসগুলো, যদি যুক্তি আপনার মধ্যে প্রধান হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু আপনার জন্য এই সাবজেক্ট নয়। আমি প্রথমেই বলেছি, যদি আপনার বিশ্বাস থাকে আপনি করতে পারেন, কেউ আপনাকে কখনোই বাধ্য করবে না যে আপনাকে এটা শিখতেই হবে, আপনাকে এটা করতেই হবে। আমিও বলি না। হ্যাঁ, আমি রেকি যেমন শেখাই, অ্যাঞ্জেল থেরাপিও শেখাই। যারা যারা চায় তারা অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন সরাসরি আমার কাছে এসে করে। এবং এছাড়াও যারা লামাফেরা ক্লাস করতে চায়, লামাফেরা হিলার, লামাফেরা মাস্টার হিলার, মাস্টার টিচার পর্যন্ত, ক্রিস্টাল ডাউজিং কোর্স, যেটা খুশি কেউ করতে পারে, holy fire reiki course, holy fire 3, master teacher degree পর্যন্ত, আপগ্রেডিং পর্যন্ত, উসুই রেকি একদম গ্র্যান্ড মাস্টারশিপ পর্যন্ত ফার্স্ট ডিগ্রি থেকে। এই যে এনার্জি হিলিং সাবজেক্টগুলো, এগুলো মূলত আমাদের লাইফকে গড়ে দেয় সুন্দর পথে যাওয়ার জন্য, সুন্দরভাবে মনকে তৈরি করার জন্য এবং সেবাপরায়ণ একটা দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আমরা এই জিনিসগুলো শিখি এবং আমাদেরকে হেল্প করে খুব ভালোভাবে। এবার আপনি এটাকে কিভাবে অ্যাপ্লাই করবেন না করবেন সম্পূর্ণ আলাদা ব্যাপার। তবে এটাও বলি, এর সঙ্গে কিন্তু কোনো রকম ভূত প্রেতের জড়িত নেই, সম্পর্ক কোনো তন্ত্রমন্ত্র নয়। এটা সম্পূর্ণ একটা এনার্জি হিলিং সাবজেক্টের মধ্যে পড়ে। আবারও বলছি, এটা সম্পূর্ণ আপনার বিশ্বাস যদি থাকে তবেই এটা আপনার শেখা উচিত, নয় তো নয়। কেননা আপনার সামনে এসে অ্যাঞ্জেল দাঁড়িয়ে যাবে এমন কোনো ভাবার কারণ নেই। এক একজনের এক এক রকম উপলব্ধি আছে। যারা অ্যাঞ্জেল থেরাপি করেন বা শেখেন, কারণ ওই সময়টায় প্র্যাকটিসের সময় কাউকে হিলিং দিচ্ছেন বা প্রার্থনা করছেন, তার শরীর শিশির করে, একটা এনার্জি সে ফিল করে, কখনো কোনো গরম হাওয়া কোনো দিক দিয়ে তার শরীর স্পর্শ করছে, কখনো ঠান্ডা হাওয়া, কখনো কোনো সুগন্ধি আসতে পারে, কখনো কোনো মঙ্গল ধ্বনি বা মিউজিক বাজতে পারে, যেটা হয়তো আপনি ভাবতেই পারেননি। ঘরে অনেক সময় বিভিন্ন রকম ভাবে আপনার ঘরে কোনো পালক থাকার সিচুয়েশন নেই, দেখলেন যে আপনি কোনো একটা কিছু ভালো কথা ভাবছেন, কোনো কিছু একটা রেজাল্ট চাইছেন যে কি ঘটতে পারে, একটা গাইডলাইন চাইছেন, দেখলেন একটা পাখির পালক এসে পড়লো আপনার ঘরের মধ্যে উঠতে উঠতে। যখন আপনি কথাটা ভাবছেন, তার জন্য কিছু চিন্তা করছেন, সলিউশন খুঁজছেন, কিছু হয়তো সলিউশন মনে এসছে, ঠিক সেই সময়টায় আপনি একটা পাখির পালক দেখতে পেলেন বা সেন্ট এসে চলে গেল, আপনি ঘরে কোনো সেন্ট দেননি, ঠিক আছে, এরকম ধরনের আসতে পারে। আপনার অ্যাওয়াকেন পাওয়ারটা খুব অ্যাক্টিভ করে দেয়, মানে নানা রকম সিচুয়েশন আসতে পারে। বা আপনি বারবার টিভিতে কিছু দেখছেন, বারবার একটা মেসেজ আপনি হয়তো চিন্তা করছেন যে উত্তর কি হবে, দেখছেন যে একই মেসেজ বারবার টিভিতে বা মোবাইলে আসছে, একই ধরনের কথা, বা কোনো পেপার পড়ছেন, পত্রিকা পড়ছেন, সেক্ষেত্রেও এটা একই রকম ভাবে দেখবেন যে আপনাকে বারবার রিপ্লাই দিচ্ছে, বারবার চোখের সামনে উঠে আসছে। তখন বুঝবেন যে এটা আমাকে পজিটিভ ইঙ্গিত দিচ্ছে কি বা নেগেটিভ ইঙ্গিত দিচ্ছে। এটা সম্পূর্ণ আপনার নিজের সমস্যার উপর নির্ভর করবে এর উত্তরগুলো। আরো অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে। তো আমি আজকে একটা সহজ পদ্ধতি বলে দিই। যারা শরীর খারাপ নিয়ে ভুগছেন বাড়িতে, হয়তো অসুস্থ রয়েছেন বা বাড়ির কেউ অসুস্থ রয়েছেন, ডেইলি যখন খুশি আর্কএঞ্জেল মাইকেলকে ডাকতে পারেন, ডেকে আপনি সেই প্রবলেমের কথা বলতে পারেন, বলে আপনাকে প্রার্থনা করতে হবে আর্কএঞ্জেল রাফায়েলের কাছে যে অমুক ব্যক্তিকে দয়া করে সম্পূর্ণ হিলিং করে দাও। এত সহজ নয় যেহেতু জিনিসটা আপনি জানেন না, অবশ্যই এর ভিতরে অনেক কিছু থাকে যেগুলো এই ভিডিওতে বলা থাকছে না। সেই জিনিসগুলো অবশ্যই শিখতে হয়, কিভাবে প্রেয়ার করতে হয়, কিভাবে হিলিং দিতে হয়। সবার প্রথম আপনাকে নিজের সেভেন চক্র ব্যালেন্সিংটা শেখানো হয়। সেভেন চক্র ব্যালেন্স করতে পারলে তবেই আপনি অ্যাঞ্জেল থেরাপি করলে ভালো রেজাল্ট পাবেন। এবং অনেকেই খুব পজিটিভ মাইন্ডেড হলে তিনি সরাসরি অ্যাঞ্জেল থেরাপি করলেও কিন্তু খুব দ্রুত কাজ হয়। তো বন্ধুরা, যারা আর কিছু জানতে চান অ্যাঞ্জেল থেরাপি নিয়ে অবশ্যই আমাকে মেসেজ করতে পারেন। যারা ক্লাসের জন্য চিন্তা ভাবনা করছেন অবশ্যই আগে থেকে আমাকে মেসেজ করে রাখতে হবে। যারা এসে করতে যাচ্ছেন বা অনলাইন ভিডিও কলিং ক্লাস করছেন, আমার যেহেতু সারা বছরই আমি ফুল টাইমার রেকিতে তো সেই ক্ষেত্রে আমার সময় কিন্তু আপনি কালকে চাইলে ক্লাস পাবেন না। অনেকে আছে আজকে রাত্রেবেলা ফোন করে বললেন আগামীকালকে আমাকে স্যার ক্লাস দিতে পারবেন, কিন্তু আমার ক্লাসগুলো বুকিং থাকে এবং মিনিমাম 8-10 দিন আগে বুকিং করতে হয়। প্রতিদিনই প্রায় ক্লাস থাকে, কখনো কখনো মাঝখানে যদি মানে গ্যাপ থাকে সেই ক্ষেত্রে হয়তো 2-4 দিন পরে দেওয়া যেতে পারে। এমন নয় যে কবে গ্রুপ হবে তার জন্য আমি বসে ক্লাস করাবো, তার জন্য সময় নেবো, এরকম নয়। আমি সিঙ্গেল ক্লাসও করাই, গ্রুপ ক্লাসও করাই, যখন ডেটে যে ডেটে যেমন পড়ে তারই কোনো ব্যাপার নেই। সারা বছর আপনি কিন্তু আমার থেকে সব পরামর্শই পাবেন, হেল্প পাবেন কোনো সমস্যায় পড়লে। এটা আমার গ্যারান্টি, মুখ দিয়ে শুধু বলি এমন নয়। যারা আমার কাছে ক্লাস করেছে তারা জানে যে আমি কিভাবে গাইড করি সারা বছর। আর যারা একদম নতুন চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। নিজের পরিবারের সবাইকে সুস্থ রাখুন, শুভ চিন্তা করুন, অন্যদেরকেও ভালো রাখুন। আর চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করে ছড়িয়ে দিন প্রত্যেকের মধ্যে, যাতে তারাও এই ভিডিও থেকে এই সংক্রান্ত ব্যাপারে কিছুটা হেল্প পান। আর অনেক ভিডিও আছে, সেগুলো দেখবেন, দেখে নিজেরা খাতায় নোট করে নিন, সেখান থেকেও নিজেরা ঘরে বসেই অনেক কিছু হেল্প পেতে পারেন। আজ চলি তবে বন্ধুরা, ধন্যবাদ।